একটি সত্য কথায় বহু সম্পর্ক ভেঙে যেতে পারে, আবার আরেকটি সত্য কথায় বহু নতুন সম্পর্ক জীবনে জোড়া লেগেই যেতে পারে। এবার এটি পরিস্থিতির উপরে ডিপেন্ড করছে যে আপনি ওই পরিস্থিতিতে পড়ে কোন পথটি বাছবেন বা কোন পথটি নেওয়া আপনার উচিত। নমস্কার, আমি Pubali Guhashastri, আপনারা দেখছেন the star of astrology channel. 2025-এর 6টি মাস আমরা প্রায় প্রায় কাটিয়েই ফেললাম, আর বাকি আছে 6টি মাস। এবার এই যে 6টি মাস বাকি রয়েছে, তাতে ধনুরাশি আপনারা এই 6 মাসে কি দেখবেন? দেখুন, প্রত্যেকটি মাসের আলাদা আলাদাভাবে, যেমন প্রত্যেকবারের ন্যায় এবারও কিন্তু আপনাদেরকে প্রত্যেকটি মাসের আলাদা আলাদা প্রেডিকশন আপনাদের উদ্দেশ্যে রাখব। তবে আজকের এই ভিডিওটি নিয়ে আসা হয়েছে 6টি মাসের 6টি বিশেষ ঘটনাকে কেন্দ্র করে। দেখুন, ধনুরাশির ব্যক্তি আপনাদের ঢাইয়া কিন্তু শুরু হয়ে গিয়েছে। তার সাথে বড় বড় গ্রহরা তারা তো রাশি পরিবর্তন করেই ফেলেছে এবং তারা যেখানে বসে রয়েছে সেই অনুযায়ী তারা রেজাল্ট দেওয়াও শুরু করে ফেলেছে। এবার এই 6 মাসের মধ্যে যে বিশেষ 6টি ঘটনা বলবো, যেগুলি আপনারা আপনাদের জীবনের সাথে ঘটতে দেখবেন, সেই ঘটনাগুলির মধ্যে সবার প্রথমে যে ঘটনাটি আপনাদের উদ্দেশ্যে বলবো সেটি হলো শরীর আপনাদের ভালোই থাকবে। দেখুন, আগে যদিও বা কোনো শারীরিক সমস্যা, বেশ আগের কথাই বলছি, হয়েও ছিল, সেটি অনেকখানি এই সময় কিন্তু ভালো থাকবে এবং সামনে 6টি মাসও আপনাদেরকে বেশ সুস্থ থাকতে দেখা যাচ্ছে। তার সাথে 28শে জুলাই থেকে 13ই সেপ্টেম্বরের মধ্যে শিক্ষা বিষয়ে কিন্তু আপনাদের জন্য বেশ শুভ। আপনাদের কেরিয়ারই বলুন বা আপনাদের শিক্ষকতার জীবনই বলুন না কেন, এই সমস্ত ক্ষেত্রে আপনাদের মধ্যে এনার্জি প্রচণ্ড থাকবে, সাহস, পরাক্রম সমস্ত কিছুই প্রচণ্ড মাত্রায় থাকবে। তার সাথে কিছুটা আপনারা কিন্তু একটু জেদ বা ডমিনেটিং নেচারের থাকবেন, হঠাৎ হঠাৎ করে রেগে যাবেন আর মানুষকে সোজাসুজি কিন্তু আপনারা অ্যাটাক করবেন, মানে সোজাসুজি উত্তর দিতে কিন্তু আপনারা ছাড়বেন না। এই সময় আপনাদের মধ্যে আর্গুমেন্ট করতে বেশি দেখা যাবে। দেখুন, কোনো রকমের কোনো ঝুট ঝামেলায় নিজেকে একেবারেই জড়াতে যাবেন না। আর আপনি যে একা সমস্ত কাজ দেখছেন সেটি কিন্তু হবে না। তাই নিজেকে অতিরিক্ত মানে নিজের যে ভাব সেটি অতিরিক্ত আদার্স কাউকেই কিন্তু দেখাতে যাবেন না। তবে হ্যাঁ, টার্গেট যাই থাকুক না কেন কাজে, সেটি কিন্তু আপনারা ফিল করতে পারবেন আর আপনাদের লক্ষ্য একদম স্থির থাকবে। খুব সহজেই যে কোনো কাজকে আপনারা বুঝবেন এবং খুব স্মার্ট ওয়ার্ক আপনারা করবেন।
আগে যে কাজ হতে দেরি হচ্ছিল সেই কাজ এখন খুব স্পিডের সাথে আপনারা শেষ করবেন। 13ই সেপ্টেম্বর থেকে 28শে অক্টোবরের মধ্যে লাভ রিলেশনের ক্ষেত্রে যত সমস্যা ছিল সেই সমস্ত সমস্যা কিন্তু সেই সময় গিয়ে দূর হবে। এমনকি যদি ব্রেকআপ হয়ে গিয়ে থাকে বা কোথাও আপনাদের মত কিন্তু মিলছিল না, মিসআন্ডারস্ট্যান্ডিং আপনাদের মধ্যে লেগেই ছিল, এরকম যারা সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছিলেন, কথা বলা বলি পর্যন্ত বন্ধ হয়ে গিয়েছিল, এই সমস্ত সিচুয়েশন থেকে আপনারা বেরোবেন এবং অনেকটা আপনারা কিন্তু হ্যাপি থাকবেন। তবে হ্যাঁ, আপনাদের মধ্যে একটি পজিটিভিটি দেখা যাবে। সমস্ত ক্ষেত্রেই আপনারা কিন্তু পজিটিভ ওয়েতেই আপনারা চিন্তা ভাবনা করবেন। আর যে কোনো গভর্নমেন্ট এক্সামের জন্য কিন্তু এই সময়টি আবার বেশ ভালো। দেখুন, যারা ডিফেন্সে জব করতে চাইছেন, যারা এই জন্য খাটছেন, যারা পুলিশ লাইনের জন্য, যারা আর্মিতে যেতে চান, প্রত্যেকের ক্ষেত্রে এই সময় যদি কোনো এক্সাম হয় অবশ্যই তা আপনাদের পক্ষে শুভ হবে। 28শে অক্টোবরের পরে আপনাদের মধ্যে দেখা যাবে যারা এমএনসি কোম্পানিতে কাজ করছেন বা করতে চান, প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু সেই সময়টি আবার শুভ। এমনকি বিদেশে যারা যেতে চান বা যারা বিদেশি কোনো দ্রব্য নিয়ে কাজ করেন, যারা এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করেন, তাদের ব্যবসার ক্ষেত্রেও কিন্তু বেশ বেটারমেন্ট আসবে এবং আপনাদের মধ্যে নিজেদের কাজ সম্পর্কে জ্ঞান দারুণ থাকবে এবং সেই জ্ঞানটি অন্যদেরকেও কিন্তু আপনারা দেবেন, অন্যরাও আপনাদের কাছ থেকে সাহায্য পাবে। ব্যবসার ক্ষেত্রে সবচেয়ে বেশি গ্রোথ আসতে চলেছে। ডেলি ইনকাম তো প্রচন্ড বাড়বে। আর কোনো ব্যবসাকেই এরকম হবে না যে আপনারা ঠিকভাবে এগিয়ে নিয়ে যেতে পারবেন না। পার্টনারশিপের বিজনেসের ক্ষেত্রে তো খুব ভালো সময় দেখা যাচ্ছেই এবং নতুন কোনো পার্টনারশিপের ব্যবসা আপনারা খুলতে পারেন বা নতুন মানুষের সাথে আপনারা পার্টনারশিপের বিজনেস খুলতেই পারেন, সেই ক্ষেত্রেও সম্পূর্ণ লাভ পেতে দেখা যাচ্ছে। যে কোনো ক্ষেত্রেই জ্ঞান আপনাদের বৃদ্ধি হবে, সেটি শিক্ষাক্ষেত্রে বলুন, কর্মক্ষেত্রে বলুন বা ব্যবসার জায়গাতেই বলুন না কেন, যে কোনো মাইলস্টোন খুব সহজেই আপনারা পার করবেন। যারা ম্যানেজমেন্ট ফিল্ডে রয়েছেন, যারা শিক্ষকতার সাথে যুক্ত রয়েছেন, এমনকি যারা টিউশন ব্যবসা করেন, প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু খুব ভালো সময় আসতে চলেছে। এই 6টি মাস আপনাদের রোজগার প্রচুর হবে, এমনকি আপনাদের রোজগার বৃদ্ধিও হবে এবং নানান জায়গা থেকে মাল্টিপল ইনকাম সোর্স আপনাদের আসবে। আধ্যাত্মিকভাবে নিজেকে অনেকখানি আপনারা কিন্তু বিল্ড করবেন। দেখুন, এই সময় সবচেয়ে বড় যে পরিবর্তন আপনাদের মধ্যে আসবে, মানে আপনাদের ব্যক্তিত্বের মধ্যে আসবে, সেটি হলো যদি ভুল আপনার দ্বারাও হয়ে থাকে সেটি রিয়ালাইজ আপনি করবেন এবং সে ভুলটিকে সংশোধন করবার চেষ্টাও কিন্তু আপনি করবেন। যদি আপনারা কোনো অনলাইন প্ল্যাটফর্মে কাজ করেন, যারা ইউটিউবে কাজ করেন, মিডিয়া লাইনে রয়েছেন, প্রত্যেকের ক্ষেত্রেই, এমনকি যারা ডিজিটাল নিয়ে ওয়ার্ক করেন, প্রত্যেককেই কিছুটা হলেও কিন্তু আপনারা এগিয়ে যাবেন। দেখুন, 16ই জুলাই থেকে 16ই আগস্ট পর্যন্ত আপনারা যারা পলিটিশিয়ান রয়েছেন, এমনকি যারা উচ্চ পদে রয়েছেন, যারা মিডিয়া লাইনে বা সেলিব্রিটি যারা রয়েছেন, তাদের ক্ষেত্রে বলবো সময়টি একটু মানিয়ে নেওয়ার, একটুখানি নিজেদের কথাবার্তার উপরে, নিজেদের বিহেভিয়ারের উপরে একটু কন্ট্রোল রাখুন। কিন্তু 17ই অক্টোবরের পর থেকে যে একটা মাস, এই একটা মাসে অনেক বেশি গ্রোথ আপনারা করবেন, এমনকি নেম ফেম, প্রভাব, প্রতিপত্তি সমস্ত কিছু বাড়বে। যারা গভর্নমেন্টে জব করছেন প্রত্যেকের ক্ষেত্রেই বলবো ভালোই সময়, উচ্চ পদে আসীন হতে পারবেন। এই সময়টিকে আপনাদেরকে ইউটিলাইজ করে নিতে হবে। আপনাদের মধ্যে কিছু মানুষ যারা রয়েছেন, যারা প্রপার্টি সংক্রান্ত ডিলিং এর কাজ করেন, যারা গাড়ি নিয়ে বা লোহা নিয়ে, মেশিন নিয়ে, ইলেকট্রনিক্স বস্তু নিয়ে কাজ করেন, বা যারা কনস্ট্রাকশনের কাজ করেন, সমস্ত ক্ষেত্রেই কাজ আপনাদের ঠিক হবে। তবে হ্যাঁ, কিছুটা কিছুটা বাধা আপনাদের আসবে। এমনকি নিজেদের মাতার স্বাস্থ্য নিয়ে আপনাদের কিন্তু একটু বেশ চিন্তা আসতে পারে। বাড়িতে কোনো কিছু রেনোভেশন আপনারা কিন্তু এই সময় করাতেই পারেন। অবশ্য সেই ক্ষেত্রেও প্রথম দিকে কিছু বাধা আপনাদের অবশ্যই আসতে পারে। আর সেরকম বড় কোনো বাধা এলে অবশ্যই নিজের কুষ্টি অনুযায়ী সেটিকে ঠিক করানোর চেষ্টা করবেন। ব্যবসায়ী যারা রয়েছেন এই সময় বড় বড় ডিল আপনারা করবেন, আর আপনাদেরকে দেখা যাবে যে আপনারা বেশ অর্থ ইনভেস্ট করবেন, টাকা ইনভেস্ট করবেন এবং সেখান থেকে রিটার্নও পাবেন। বড় ইচ্ছে আপনাদের পূরণ হতে চলেছে। ব্যবসা ক্ষেত্রে লাভ তো প্রচন্ডই আপনারা দেখবেন। তার সাথে যদি গাড়ি বা বাড়ি সংক্রান্ত কিছু কিনতে চান বা যদি এরকম কোনো জিনিস বেচতেও চান, সেক্ষেত্রেও আপনারা কিন্তু লাভবান হবেন। গৃহে এই সময় কোনো মাঙ্গলিক কাজ, কোনো শুভ অনুষ্ঠান আপনাদের হতেই পারে। তার সাথে যারা বিবাহযোগ্য রয়েছেন, যারা চাইছেন বিবাহ করতে, যাদের বাড়ি থেকে দেখাশোনা চলছে, তাদের জন্য শুভ খবর, এই 6 মাসের মধ্যে বিবাহ হয়ে যেতে পারে। না হলে বিবাহের পাকা কথা, পাকা দেখা তো অবশ্যই হয়ে যাবে। তবে হ্যাঁ, শত্রুতাও কিন্তু হবে। আপনাদের যেরকম দেখা যাচ্ছে যে শত্রুতা করে তারা যে আপনার কোনো ক্ষয়ক্ষতি করে দেবে তা নয়, কিন্তু গোপন শত্রু বাড়বে। আপনার কোনো পুরনো বন্ধু আপনার শত্রু হয়ে উঠতে পারে। তারা গোপনে আপনার দিকে কিন্তু তারা বার করবে, তারা কিন্তু আপনার ক্ষয়ক্ষতি করবার চেষ্টাও করবে। কাজের জায়গায় অনেকটাই পলিটিক্স আপনার বিরুদ্ধে হবে। দেখুন, সামনে হোক পিছনে হোক, যে কোনোভাবেই হোক আপনাকে বিরক্ত করবার চেষ্টা করা হবে। তবে তবুও বলবো, ফোকাস আপনারা আপনাদের লক্ষ্যের দিকে ঠিক রাখুন, কাজের দিকে মন দিন, আর বাড়তি কোনো দিকে মন দেওয়ার দরকার নেই, কারণ কোনো ক্ষয়ক্ষতি আপনাদের কিন্তু করতে পারবে না। যদি আপনার কুণ্ডলিতে এবার বিশেষ কোনো দোষ থেকে থাকে এই ক্ষেত্রে, তাহলে সেই দোষটিকে আপনি ঠিক করার চেষ্টা করুন। কিন্তু এই সময় আপনার কোনো ক্ষয়ক্ষতি বা কোনো পলিটিক্স করে আপনার কোনো ক্ষয়ক্ষতি কিন্তু করতে পারবে না।
আবার এই সময় আপনাদের মাইন্ড যথেষ্ট সেট থাকবে, কেউ চালাকি করবে আপনার সাথে তা কিন্তু করা সম্ভব নয়। যারা ইনফ্লুয়েন্সারের কাজ করেন, যারা সোশ্যাল ওয়ার্কার রয়েছেন, যারা অনলাইন বেসড কিছু কাজ করেন, যাদের কাজ মার্কেটিংয়ের সাথে যুক্ত, প্রত্যেকেরই কিন্তু দেখা যাবে যে উন্নতি হবে। এমনকি আপনারা যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সাথে যুক্ত হয়ে কাজ করছেন তাদের জন্য বেশ শুভ খবর। দেখুন, এই সময় এই 6 মাসের মধ্যে ট্রাভেলিং তো খুব হবে, কাজের কারণে হবে এবং কাজের কারণে বারবার বাইরে যাবেন এবং প্রত্যেকটি বাইরে যাওয়া থেকেই আপনারা কিন্তু সম পরিমাণে লাভ তুলে আনবেন। দেখুন, যদি কাঁধে কোনো লোনের বোঝা থেকে থাকে বা সেটি কি করে শোধ করবেন এরকম অবস্থা ভেবেই আপনারা চিন্তায় পড়ে যাচ্ছেন, এরকম কিছু হয়ে থাকলে সেখান থেকে মুকুবের কিন্তু একটি পথ আপনারা অবশ্যই পাবেন। তবে হ্যাঁ, কোনো কোর্টের ঝামেলায় যদি জড়িয়ে থাকেন তাহলে মধ্য আগস্ট থেকে মধ্য সেপ্টেম্বরের মধ্যে আবার আপনাদের দেখা যাবে যে ঠিক ওই মধ্যে অক্টোবর থেকে পুরো ডিসেম্বর মাসের পর্যন্ত এই সময়ের মধ্যে কোনো আইনি ঝামেলা থেকে নিষ্কৃতি পেতে আপনাদের কিন্তু দেখা যাবে। তবে হ্যাঁ, নিজে থেকে কোনো ঝামেলায় নিজে আপনি কিন্তু জড়াতে যাবেন না। আর আপনাদের যারা মাতৃকুল রয়েছে সেখান থেকে কিছু লাভের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। তবে সেই ক্ষেত্রে বা যে কোনো ক্ষেত্রে পেপারস পত্রের জায়গায় কিন্তু আপনারা পেপারস বুঝে নিন। কোনো জায়গা জমি ক্রয় বিক্রয় করার সময় কিন্তু পেপারস বুঝে নিন, না হলে আপনাকে কিন্তু কেউ না কেউ এসে ঠকিয়ে যেতে পারে, যা পরবর্তীকালে আপনার কিন্তু মাথা ব্যথার কারণ হয়ে যাবে। আর এই সময় তো শনির ঢাইয়া আপনাদের চলছেই, মাতার উপরে বিশেষ খেয়াল রাখুন, তার সাথে কোনোভাবে কোনো ঝামেলায় কিন্তু জড়াবেন না। তাকে আপনারা বুঝুন এবং তার প্রতি আপনারা দায়িত্ববান থাকুন। এমনিতেও দায়িত্বর বোঝা চাপবে, কিন্তু সেটিকে বোঝা মনে না করে আপনারা কিন্তু দায়িত্বগুলিকে পালন করবেনও। দেখুন, এই সময় অবশ্যই উপায় তো করবার দরকার রয়েছে, আর সবচেয়ে প্রধান উপায়টি হলো হনুমান চালিসা। সেটিকে প্রত্যেকটি দিন আপনাদেরকে পাঠ কিন্তু করতেই হবে। তার সাথে সূর্যদেবের উদ্দেশ্যে আপনারা সূর্যার্ঘ্য অবশ্যই দান করুন। সে এই দুই উপায়ের মাধ্যমেই যতই প্রবলেম আসুক না কেন আপনারা কিন্তু রিলিফ পেয়েই যাবেন। নমস্কার।